Mission Kashmir.
Yes.
কি সুন্দর ফেলুদা।
ও যেটা বললো যে ও আর করতে চায় না ফেলুদা এরপরে। এবার দেখো, ডিরেক্টরের ডিসিশন, সেই ব্যাপারে আমরা কিছুই বলতে পারি না। আমরা নিজেরা এতটা জানতাম না, একটু হালকা শুনেছিলাম, মানে ও বলছিল যে শুটিং চলাকালীন, কিন্তু সেটা খুব এতটা যে ডিপ ও যে ডিসিশন নিয়ে নিয়েছে সেটা জানতাম না। এবার এটা ডিরেক্টরের নিজের সিদ্ধান্ত, কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করো আলাদা করে, আমি ব্যক্তিগতভাবে নিশ্চয়ই চাইবো যে ও আবার করুক, এবং এমন কোনো গল্প যদি নির্বাচন করে যেখানে লালমোহনবাবু আছে সেই গল্পে, তাহলে যাতে আমাকেই আবার নেয়, আমি সেটাও চাইবো। তো এটুকুই বলতে পারি।
নন্দনে প্রিমিয়ার দেখা যাবে, এটা তো একটা।
এটা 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 খুব মানে এটাও খুবই রিসেন্ট এই ডিসিশনটা হয়েছে। ও চাইছিল যে একবার অন্তত বড় পর্দায় যদি দেখানো যায়, তো একটাই মাত্র শো হবে, একটা প্রিমিয়ার হবে, কারণ এটা তো বানানো অ্যাকচুয়ালি ওয়েব সিরিজের জন্যে, যদিও বানানোটা হয়েছে বড় ছবির মতো করে, কিন্তু এটা বানানো তো 20 তারিখে রিলিজ করবে, এটা হচ্ছে হইচইতে। হইচইতে দেখতে পাবেন সবাই, যদি মোবাইলে হয় বা এখন যেটা হয় যে কাস্ট করে বড় বড় করে দেখা যায়, সেটা দেখতে পারেন, কারণ এটা ভিজুয়ালি এতটা স্পেকটাকুলার যে বড় পর্দায় দেখতে খুব ভালো লাগবে। কিন্তু যেহেতু এটা বড় পর্দার জন্যে পারমিশন নিয়ে বানানো না বা রাইটস নিয়ে বানানো না, সুতরাং ওটা তো কন্টিনিউ করা যাবে না, ওই একটাই শো হবে ওটা, তো আমরাও একবার দেখবো।
Srijit Mukherji যে ঘোষণাটা করলেন আর উনি ফেলুদা বানাবেন না, এটা এখন অবধি কেউ প্রসেস করতে পারছে না, মানে হট করে এই ডিসিশন কেন?
হট করে না, এটা বহুদিন ধরেই একটা চিন্তা, কারণ এটার মধ্যে মানে যৌক্তিকতা আছে, এটার মধ্যে ব্যাপারটা এটা কোনো নিজক ইমোশনাল ডিসিশন নয়। ফেলুদা করার জন্য একটা সার্টেন স্কেল এবং বাজেট লাগে, বিশেষ করে কারণ ফেলুদা কলকাতার বাইরে তার ম্যাক্সিমাম অ্যাডভেঞ্চারই তার বাইরে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েব সিরিজের যা বাজেট, একটা নর্মাল ওয়েব সিরিজের বাজেটের দ্বিগুণেরও বেশি কিন্তু হইচই আমায় দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেটা পর্যাপ্ত নয় আপোষহীনভাবে ফেলুদা করার জন্য। সিনেমার বাজেট এতটাই অন্যরকম থাকে, এতটাই বেশি থাকে যে সেখানে সিনেমায় করাটা সহজ, কিন্তু ওয়েব সিরিজে করা সহজ না। অ্যাটলিস্ট যেই গল্পগুলো আমি করতে চাই, যেগুলো ফেলুদার সিনেম্যাটিক গল্প, যেগুলো বাড়ির মধ্যে ছোট গল্প, সেগুলোর কথা বলছি না, আমি যেগুলো প্রপার কলকাতার বাইরে গিয়ে অ্যাডভেঞ্চার, সেই ধরনের গল্পের কথা বলছি। সো আপোষ করে ফেলুদা তো ভালোবাসার জিনিস, ওটা আমি করতে চাই না। এবং ভূস্বর্গ ভয়ঙ্কর এমন একটা উচ্চতায় চলে গেছে ভিজুয়ালি যে এটাকে যদি আমার বেটার করতে হয়, I can't do it on web. হ্যাঁ, so which is why the decision.
আর এই গল্পটাকেই কেন বাছলে তোমার লাস্ট ফেলুদা হিসাবে?
এই গল্পটাকে বাঁচলাম, এই গল্পটার মধ্যে স্কেল আছে, এই গল্পটার মধ্যে সুপার ন্যাচারাল আছে, যেটা সত্যজিৎ রায়ের খুব প্রিয় একটা সাবজেক্ট। উনি বারবার ওনার লেখায় প্ল্যানচেটে ফেরত গেছেন, ভূতের গল্প তো দারুণ লিখেছেন, হরর জনরাতেও উনি দারুণ পারদর্শী। সো সব মিলিয়ে স্কেল আছে, সুপার ন্যাচারাল একটা ছোঁয়া আছে, তার সাথে একটা খুব সুন্দর বাবা ছেলের সম্পর্ক আছে, যেটা আমার মনে হয় ইমোশনালি খুব খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। সব মিলিয়ে আমার মনে হয়েছিল this is the right story to finish with.
Finally release হচ্ছে। অনেক দর্শকদের মতন আমরাও ভীষণ অপেক্ষা করে আছি যে কাজটা কেমন করেছি সেটা দেখার জন্য। তো সবার মতন আমরাও এক্সাইটেড। আপনারা একটু ধৈর্য ধরে যান, এসেই গেছে। ফেলুদা রিলিজ করতে চলেছে হইচইতে।
কলকাতা অনির্বাণদার সঙ্গে কাজ করতে কেমন লাগে?
দারুণ লাগে। আমরা যবে থেকে আমাদের দেখা হয়েছে আমাদের মধ্যে ভীষণ বন্ধুত্ব হয়ে গেছে। আমরা বন্ধুর মতন মিশি, ঘুরে বেড়াই এবং আমাদের কাজ করি। তো ওদের সাথে যাওয়া মানে একটা একটা পিকনিকে যাওয়ার মতন, একটা ফ্যামিলি পিকনিকে ট্রিপে যাওয়ার মতন।
আচ্ছা, ভূস্বর্গ ভয়ঙ্কর, তোমরা কাশ্মীরে গিয়ে এরকম ভয়ঙ্কর কিছু এক্সপিরিয়েন্সের মধ্যে তোমাদের পড়তে হয়েছে?
না, ওরকম ভয়ঙ্কর কিছু এর মধ্যে পড়তে হয়নি, কিন্তু ওয়েদারটা যেটা যেহেতু খুব এক্সট্রিম ওয়েদার কন্ডিশনস ওখানে, সকালবেলা -21 হয়ে যাচ্ছে, হঠাৎ করে বৃষ্টি নেমে যাচ্ছে, বরফের মধ্যে হাঁটু অবধি পা ঢুকে যাচ্ছে। তো ওই এক্সপিরিয়েন্সগুলো ভয়ঙ্কর ঠিক নয়, একটা থ্রিলিং, এক্সাইটিং, বাট হ্যাঁ মানে কিছু কিছু সময় অত ঠান্ডার মধ্যে কষ্টও হয়েছে, কিন্তু that's part of the fun.
তোমার চরিত্রটা সম্বন্ধে যদি কিছু বলা যায়।
তোপসে চরিত্রটার সম্পর্কে সবাই মোটামুটি ওয়াকিবহাল। তোপসে হচ্ছে যাকে বলে ইংরেজিতে যাকে বলে ফয়েল, একজন ডিটেকটিভের সাথে থাকে, অ্যাসিস্ট্যান্ট বলা যেতে পারে। লালমোহনবাবু আর তোপসে মিলিয়ে অ্যাসিস্ট্যান্ট ফেলুদার, কিন্তু ফেলুদা একটা দুজনের মধ্যে একটা ব্রিজের মতন, যে একদিকে একটা ক্ষুরধার বুদ্ধি, একদিকে এই মানুষটি লালমোহন গাঙ্গুলি, তাদের মাঝখানে একজন রয়েছে যে অবজার্ভ করছে এবং লেখাটা ন্যারেট করছে।
আচ্ছা, দর্শক তো প্রত্যেকবার এক একজন তোপসেকে দেখেই থাকে, তো তোমাকে এবার দেখবে, তো এটা নিয়ে কি কোথাও একটু নার্ভাসনেস থাকে যে না দর্শক কতটা অ্যাকসেপ্ট করবে তোমাকে?
না, নার্ভাসনেস নেই, কারণ দর্শক অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটা তো আমার হাতে নেই। আমি আমার কাজটুকু করে যেতে পারি, বাকিটা দর্শকের যদি মনে হয় ভালো তাহলে ভালো, যদি না ভালো লাগে তাহলে না ভালো লাগে, ওইটা আমার হাতে নেই, তো আমার নার্ভাস লাগে না।
লাস্টে লাস্টে দর্শকদের কিছু।
আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করেছেন নতুন একটা ফেলুদা অ্যাডভেঞ্চারের, একটা প্রচণ্ড থ্রিলিং অ্যাডভেঞ্চার আসতে চলেছে শুধুমাত্র হইচইতে। আর কিছুদিন অপেক্ষা করে যান, সুন দেখতে পাবেন।